নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো লাউ শাক দিয়ে আলু দিয়ে ঝোল। তো দেখো, সবার প্রথমে এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা দেওয়ার পর একটু নেড়ে টেড়ে তারপরে এখানে আমি সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। তো তারপরে এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপরে একটু নেড়ে টেড়ে সামান্য একটু ভেজে নিয়ে তার মধ্যে শাক দিয়ে দেবো। শাক দেওয়ার পর শাকে একটু লবণ দিয়ে হালকা ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য, যাতে শাকটা নরম হয়ে যায় আর ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিয়েছি। তো একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি ভালো করে একটু 5 মিনিট কষাবো। তো দেখো আস্তে আস্তে লো মিডিয়ামে কষাতে হবে বন্ধুরা। তো আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এখন কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবার এতে সামান্য তেল দিয়ে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে যতক্ষণ না মশলার তেল ছাড়ছে ততক্ষণ একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব শাক। তো দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি প্লিজ কমেন্ট করে বলবেন।